ঠাকুর, মা ও স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃত -প্রসঙ্গ পাঠ। গতকাল লৌকিক জ্ঞান ও ভগবত জ্ঞান এই প্রসঙ্গে পাঠ করা হয়েছিল। আজকের প্রসঙ্গ ঠাকুরের স্বাভাবিক আত্মসংস্থ ভাব। ঠাকুরকে মাস্টারমশাই অন্যমনস্ক অবস্থায় দেখলেন। তখনও এই অবস্থার সঙ্গে তার পরিচয় নেই। সেই পরিচয় পরে ক্রমশ খুব নিবিড়ভাবে হবে। এখন শুধু দেখলেন ঠাকুর অন্যমনস্ক। সুতরাং ভাবলেন ঠাকুর হয়তো কথা বলতে চান না, সন্ধ্যা বন্দনাদি করবেন। তাই বললেন, আপনি এখন সন্ধ্যা করবেন, আমরা এখন আসি। ঠাকুর বললেন, না, সন্ধ্যা তা এমন কিছু নয়। ঠাকুরের কথার ভাবটা কি মাস্টারমশাই তখন বুঝলেন না, পরে বুঝবেন। ঠাকুর বোঝাবেন সন্ধ্যা বন্দনাদির কি প্রয়োজন, কতদিন তা করতে হয়, কখন তার প্রয়োজন আর থাকে না, এগুলি সব পরে শিখবেন। এখন দেখলেন ঠাকুরের অন্যমনস্ক ভাব। সকলের সামনে চোখ চেয়ে থেকেও তার মন যেন বাহ্য কোনো কিছুতেই নেই। উপমা দিলেন ওই ছিপে মাছ ধরার মতো। যখন মাছ গেঁথেছে তখন কি আর রক্ষে আছে? তখন কি আর যে মাছ ধরছে তার মন অন্য কোনো দিকে যায়? ঠাকুরের এখন কোনো দিকে দৃষ্টি নেই। চারে মাছ এসেছে, ছিপে মাছ গাঁথা হয়েছে, এই রকম অবস্থা। এই যে অন্যমনস্ক ভাব, এটি সাধনার পরিপক্ক অবস্থাতেই হয়, তার আগে হয় না। ঠাকুরের সন্তানদের তাঁর সাক্ষাৎ পার্ষদদের কয়েকজনের সংস্রবে আসবার সৌভাগ্য আমাদের হয়েছিল। লক্ষ্য করেছি যে তাঁদেরও এই রকম একটা অদ্ভুত অন্যমনস্ক ভাব হতো, যা অন্য কোথাও আমরা দেখিনি। বড় বড় সাধুদের, নামকরা বিখ্যাত সাধুদের সম্পর্কে এসেছি অন্য জায়গায়, কিন্তু কোথাও এই রকম অবস্থা, জগৎটাকে বিস্মৃত হয়ে যাচ্ছেন, এই রকম অবস্থা দেখিনি।
এটি সাধনার অনেক পরিপক্ক অবস্থা। আমি সমাধিস্থ অবস্থার কথা বলছি না, সেটা আরও অনেক দূরের কথা। এই যে মাঝে মাঝে যেন জগতের খেই থাকছে না, ভুল হয়ে যাচ্ছে, জগৎটা যেন মনের ওপর রেখাপাত করছে না, আছে জগৎটা, অস্পষ্ট অনুভবও হচ্ছে, কিন্তু মনের ওপরে কোনো দাগ কাটছে না, এই অবস্থার কথা বলছি। স্বামীজির রচিত একটি গানে নির্বিকল্প সমাধির প্রাথমিক স্তর হিসাবে ঠিক এই অবস্থারই বর্ণনা আমরা পাই। ভাসে বোমে ছায়াসম ছবি বিশ্ব চরাচর, অস্ফুট মন আকাশে। বিশ্ব চরাচর ছায়ার মতো ভাসছে, ছায়ার মতো, অর্থাৎ তার যেন দেহ নেই, তার যেন বাস্তব সত্তা নেই, আর ছায়া বলে তার অস্তিত্ব যেন মনের ওপর রেখাপাত করছে না। এ একটা অদ্ভুত অনুভূতি, যখন বিশ্ব ব্রহ্মাণ্ডই ছায়ার মতো হয়ে যায়। এই অবস্থার মানুষ দেহস্থোপি ন দেহস্থ, দেহে থেকেও যেন দেহে নেই। এটি সমাধি অবস্থা নয়, অর্থাৎ ইন্দ্রিয়াদির সব কাজ যে বন্ধ হয়ে গিয়েছে তা নয়। ইন্দ্রিয়াদির কাজ হচ্ছে, কিন্তু কাকে নিয়ে হচ্ছে তার ঠিক নেই। ইন্দ্রিয়াদি মনের কাছে বিষয় উপস্থাপিত করে, মন সেগুলি নিয়ে যিনি দ্রষ্টা বা জ্ঞাতা তার কাছে হাজির করে। এখন তিনি যদি সেগুলি গ্রহণ না করেন, তাহলে ইন্দ্রিয়াদির কাজ করা আর না করা সমান। এ অবস্থায় একেবারে যে জগতের সঙ্গে সম্পর্ক নেই তা নয়, আছে, কিন্তু জগৎটা ছায়ার মতো হয়ে গিয়েছে। ঠাকুরের এই অবস্থাটি মাস্টারমশাই দেখলেন। এটি আমাদের ভাববার জিনিস, কারণ এই রকম অবস্থার সঙ্গে আমাদের পরিচয় নেই। লৌকিক জীবনে আমরা জানি কখনো কখনো কোনো একটা বিষয়ে মানুষের মন নিবিষ্ট হলে সে অন্যমনস্ক হয়, কিন্তু সেখানে তার মনের অভিনিবেশ আছে এমন একটা জিনিসে যা আমরা ধরতে বুঝতে পারি। যেমন একজনের কথা, তিনি আমাদের বলেছিলেন তিনি ব্যবসাতে নেমেছেন। তা ব্যবসাতে যখন মনটা এমন নিবিষ্ট যে বাইরে ব্যবহার করছেন কিন্তু সব ভাসা ভাসা, মনটা ব্যবসাতে, ব্যবসার সমস্যা নিয়ে একেবারে ব্যস্ত। তাঁর বন্ধুবান্ধবেরা বলেন, তোমার সঙ্গে কথা বলে আমাদের সুখ হয় না, তোমার মন যে কোন দিকে থাকে, আমরা কথা বলি আর তুমি কোন দিকে চেয়ে থাকো। এ অন্যমনস্কতা, এটা আমরা বুঝি। জগতের কোনো একটা বিষয়ে অভিনিবেশ হয়ে মনের যে ওই রকমের বাইরের জিনিসকে গ্রহণ করবার অশক্তি, এটা মানুষের হয়। কিন্তু এখানে মনের বিষয়টি কি যা তাকে এমনভাবে টেনে রেখেছে যে বাইরের বস্তুকে অনুভব করতে দিচ্ছে না, সেই বিষয়টির সঙ্গে আমাদের পরিচয় নেই। অভিনিবেশ আমরা বুঝি। অভিনিবেশ এতদূর হতে পারে যে মানুষ বাইরের জগৎ সম্বন্ধে, ইন্দ্রিয়ের বিষয়গুলি সম্বন্ধে সম্পূর্ণ উদাসীন হয়ে যেতে পারে। এর একটি দৃষ্টান্ত আমার মনে আসছে। স্যার জেসি বোসের একজন ছাত্র আমাদের বলেছেন, তিনি নিজে তখন খুব কৃতবিদ্য হয়েছেন, সরকারি বড় কাজে প্রতিষ্ঠিত আছেন, গিয়েছেন জেসি বোসের সঙ্গে দেখা করতে। তার বাড়িতে তার অবাধ প্রবেশ ছিল। শুনলেন তিনি ছাদের ওপরে আছেন। ছাদের ওপরে টবে সব গাছ লাগানো আছে, সেখানে তিনি বসে আছেন। উনি গিয়েছেন, সামনে দাঁড়িয়েছেন। স্যার জেসি বোসের কোনো হুঁশ নেই। অনেকক্ষণ দাঁড়িয়ে আছেন। ধ্যানমগ্ন ঋষির ধ্যান ভঙ্গ করবার ইচ্ছা হচ্ছে না। অনেকক্ষণ পরে তার খেয়াল হলো, ও তুমি কখন এসেছ? অনেকক্ষণ এসেছি। আমায় ডাকলে না কেন? আর উত্তর দিলেন না। এরকম অভিনিবেশ আমরা বুঝি, তা গাছেই হোক, জগতের অন্য কোনো রহস্যই হোক, বা সংসারী লোকের মন যাতে আকৃষ্ট হয় সেই অর্থ উপার্জনেই হোক, এসবের আকর্ষণ আমরা বুঝি। তা কিন্তু এখানে আকর্ষণের বিষয় আমরা জানি না।
এখানে আকর্ষণের বিষয় সাধারণের চোখে ধরা পড়ে না। ঠাকুরের এই অবস্থার বর্ণনা কথামৃতে আমরা আরও পাব। এর নাম অর্ধবাহ্য দশা। মাস্টারমশাই এই অর্ধবাহ্য দশায় ঠাকুরকে দেখলেন এবং তারপর ঠাকুরের সঙ্গে কথাবার্তা যা হলো তা অতি অল্প। বোধহয় ঠাকুর তখন তার মনকে কথাবার্তা কওয়ার ভূমিতে নামাতে পারছেন না। ঠাকুরের এই অবস্থা অনেক সময় হতো। মনের গতি এক এক সময় এমন হয়ে থাকত যে এই জগতের বিষয়ে মন কিছুতেই নামতে পারত না। একটা ঘটনার উল্লেখ করছি। ঠাকুর বাগবাজারে বলরাম বসুর বাড়িতে এসেছেন। তাকে দর্শন করতে নরেন্দ্রনাথ প্রমুখ অনেক যুবক ভক্তের সমাগম হয়েছে। অতীন্দ্রিয় বিষয়ের অনুভূতি প্রসঙ্গে অণুবীক্ষণ যন্ত্রের কথা এসে পড়ল। স্থূল চোখে যা দেখা যায় না এমন অনেক সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস বা জীবাণু ওই যন্ত্রের সাহায্যে দেখা যায়। শুনে ঠাকুর ওই যন্ত্র দিয়ে দু একটি জিনিস দেখতে চাইলেন। অনুসন্ধানে জানা গেল, যুবক ভক্তদেরই এক বন্ধুর কাছে একটি অণুবীক্ষণ যন্ত্র আছে। তিনি ডাক্তার, সবেমাত্র ডাক্তারি পরীক্ষায় সসম্মানে উত্তীর্ণ হয়ে ওই যন্ত্রটি মেডিকেল কলেজ থেকে পুরস্কার পেয়েছেন। তাকে খবর দেওয়া হলো। তিনি যন্ত্রটি নিয়ে এলেন এবং ঠিকঠাক করে ঠাকুরকে সেটি দেখবার জন্য ডাকলেন। ঠাকুর উঠলেন, দেখতে গেলেন, কিন্তু না দেখেই ফিরে এলেন। সকলে কারণ জিজ্ঞেস করলে বললেন, মন এখন এত উঁচুতে উঠে রয়েছে যে কিছুতেই তাকে নামিয়ে নিচের দিকে দেখতে পারছি না। অণুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে হলে মনকে যে স্তরে নামাতে হবে, তিনি এখন আর সেই স্তরে মনকে নামাতে পারছেন না। মন তার কিছুতেই নামল না, দেখাও হলো না। এই রকম মন তাঁর। তাঁর মনের স্বাভাবিক গতি হল ঊর্ধ্ব দিকে, জগদতীত তত্ত্বের দিকে। সেই মনকে জোর করে নামিয়ে রাখতে হয়। কি প্রয়োজন? তার নিজের কোনো দরকার তো নেই, তবু তাকে নামিয়ে রাখেন কেন? আমাদের জন্য। তিনি চান ইন্দ্রিয়াতীত যে আনন্দ, তার সন্ধান আমাদের দেবেন এবং সেই জন্য নিজে সমাধির আনন্দকেও উপেক্ষা করছেন। বলছেন, মা, আমায় বেহুশ করিস না, আমি এদের সঙ্গে কথা বলবো। কি প্রয়োজন তার? আত্মানন্দে বিভোর তিনি। আত্মরতি আত্মতৃপ্ত আত্মনি এব সন্তুষ্ট।
তিনি আমাদের জন্য এত ব্যস্ত যে মার কাছে প্রার্থনা করছেন, মা আমায় বেহুঁশ করিস না, আমি এদের সঙ্গে কথা বলবো। কথা তিনি বলেছেন, তাই আজ কথামৃত পৃথিবীর সর্বত্র পরিবেশিত হচ্ছে। ঠাকুরের মনের সহজ যে গতি, অতীন্দ্রিয় তত্ত্বের দিকে তার মনের স্বাভাবিক যে গতি, তাকে যেন ধরে বেঁধে তিনি নামিয়ে আনছেন আমাদের জন্য। মুহুর্মুহু সমাধি হচ্ছে, তিনি বিরক্ত হচ্ছেন এই ভেবে যে সমাধি তাকে ভক্তদের সঙ্গে কথা বলতে দিচ্ছে না। যে সমাধির জন্য ঋষি মুনিরা জন্ম জন্মান্তর আরাধনা করে যাচ্ছেন, তপস্যা করে যাচ্ছেন, সেই সমাধি বারবার আসছে, তবু তিনি তাকে উপেক্ষা করছেন, বিরক্তি বোধ করছেন। এরকম সমাধিমগ্ন হয়ে থাকলে আমার আসার সার্থকতা কি? গল্পের মাধ্যমে ঠাকুর বিষয়টি বুঝিয়েছেন। তিন বন্ধু মাঠে বেড়াতে গিয়েছিল। বেড়াতে বেড়াতে দেখল উঁচু পাঁচিলে ঘেরা একটা জায়গা, তার ভিতর থেকে গান বাজনার মধুর আওয়াজ আসছে। তাদের ইচ্ছে হলো ভিতরে কি হচ্ছে দেখবে। একজন কোনো রকমে একটা মই জোগাড় করে পাঁচিলের ওপর উঠে ভেতরের ব্যাপার দেখে আনন্দে অধীর হয়ে হাসতে হাসতে লাফিয়ে পড়ল। কি যে ভিতরে দেখল তা দুজন বন্ধুকে বলতে পারল না। দ্বিতীয় বন্ধুও ওই রকম দেখে নিজেকে সামলাতে পারল না, সেও হাসতে হাসতে ভিতরে লাফিয়ে পড়ল। তৃতীয় বন্ধুও ওই মই বেয়ে ওপরে উঠল আর ভিতরের আনন্দের মেলা দেখতে পেল। দেখে প্রথমে তার খুব ইচ্ছে হলো সেও ওই আনন্দে যোগ দেয়, কিন্তু পরেই ভাবল, আমি যদি ওতে যোগ দিই তাহলে বাইরের দশজনে তো জানতেই পারবে না এখানে এমন আনন্দের জায়গা আছে, একলা এই আনন্দটা ভোগ করব। এই ভেবে সে জোর করে নিজের মনকে ফিরিয়ে নিচে নেমে এলো। আর যাকেই দেখতে পেল তাকেই বলতে লাগলো, ওহে, এখানে এমন আনন্দের জায়গা রয়েছে, চলো চলো সকলে মিলে ওই আনন্দ ভোগ করি।
আজ এতটাই থাক, আগামীকাল ঠাকুরের মানব প্রেম প্রসঙ্গে পাঠ করা হবে। নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পার্থিতবিগ্রহं বৈ ঈশাবতারं পরমেশমিড্যं तं রামকৃষ্ণं শিরসা নমামি।